Hello viewers, welcome back to my channel. আবার আজ নতুন ভিডিও চলে এসেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যারা জবা ফুল গাছ পছন্দ করেন, সারা বছর যদি আপনাদের টবে জবা ফুল ফুটে থাকে তাদের মনটা খুবই খুশি হয়ে যায়। অনেকের আবার প্রতিদিন ঠাকুরের পুজোর জন্য জবা ফুল লেগে থাকে। অনেকে যারা দেশি জবা গাছ বসান, শীতকাল এলেই গাছে ফুল ধরা বন্ধ হয়ে যায়, কেননা ওরা তখন শীত ঘুমে চলে যায়, মানে ডরমেন্সিতে চলে যায়। কিন্তু আপনারা যদি এই ব্যাঙ্গালোর জবা গাছ আপনাদের টবে বা আপনাদের বাগানে প্রতিস্থাপন করেন আর একটু যদি ঠিকমতো যত্ন করতে পারেন, পরিচর্যা করতে পারেন, তাহলে কি হবে, আপনাদের এরম টবের গাছে প্রচুর ফুল পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমি সেই পরিচর্যাই আপনাদেরকে বলবো আর কিছু সিক্রেট টিপস আপনাদেরকে জানাবো। সেই জন্যে ভিডিওটি স্কিপ না করে ভালো করে ভিডিওটি দেখতে হবে, শুনতে হবে। এটি ব্যাঙ্গালোর ভ্যারাইটির ডবল পেটাল জবা। অনেকে যেহেতু একটা জ্বলন্ত আগুনের মতো রং, সেই জন্যে অনেক সময় একে আগুন জবাও বলা হয়। দেখুন কি পরিমাণে প্রচুর কুঁড়ি ধরেছে। কি এই পরিচর্যা। সিক্রেট টিপস বলতে আপনারা যারা কফি, এই যে কফি খান বাড়িতে, কম বেশি সকলেরই প্রিয় কফি, বিশেষ করে শীতকালেরই তো কফি খেতে ইচ্ছা করে। আপনাদেরকে বলছি যে 10 টাকার যে পাউচ কফি, সেই পাউচ কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে সেই পাউচ আপনারা টবের মাটির সাথে মিশিয়ে দেবেন, মিশিয়ে জল দিয়ে দেবেন। দেখবেন শুধু মানে এই যে কফির যে কি কেরামতি, আপনারা শুধু দেখবেন। এটা আপনারা মাসে একবার ব্যবহার করুন। বলতে পারেন জবা গাছের প্রিয় খাদ্য এই কফি। যদি না জেনে থাকেন অবশ্যই এই কফির ব্যবহার করে দেখুন, আপনাদের গাছে প্রচুর কুঁড়ি আসবে। আর কি করবেন, হাড় গুঁড়ো, হাড় গুঁড়োর সাথে নেবেন হচ্ছে রক্তসার। রক্তসার, হাড় গুঁড়ো আর রক্তসার, এগুলো যেহেতু 18 ইঞ্চি পটে আছে, বড় টব, এই টব অনুযায়ী আপনাকে এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো রক্তসার দুটোকে মিক্সড করতে হবে। আর আপনারা যদি 10 ইঞ্চির পটে থাকে তাহলে কি করবেন, 2 চামচ করে নেবেন, দিয়ে একসাথে মিক্সড করে মাটিটাকে প্রথমে একটু খুঁড়ে নেবেন, ওপরে একটু মাটিটা কিছুটা একটুখানি তুলে নেবেন, তুলে নিয়ে একসাথে মিশিয়ে ভালো করে মালচিং করে জল দিয়ে দেবেন। এটা আপনারা মাসে দুবার দেবেন, দেখবেন কি পরিমাণে কুঁড়ি আসবে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর ফুলের সাইজও খুব ভালো হবে। এই দুটো করতে হবে। আর কি করতে হবে, প্রুনিং, মানে যেটা ডগা ছাঁটতে হবে, একদম মাথাগুলো কাটারের সাহায্যে প্রুনিং করে দিতে হবে। সেইখান থেকে আরও ব্রাঞ্চ বেরোবে। এইভাবে ছাঁটতে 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 মানে বৃদ্ধিটাকে থমকিয়ে অনেকগুলো শাখা বের করতে হবে। শাখা বের করে এইভাবে অনেক ফুল ধরানো সম্ভব হবে। আর কি করবেন, যে পেঁয়াজের খোসা আর কলার খোসা দুটো একসঙ্গে ভিজিয়ে 3 দিন ভিজিয়ে রাখবেন। 1 লিটার জলে দুটো পাকা কলার খোসা নেবেন, কুচি কুচি করে কাটবেন, আর 4-5টা পেঁয়াজের খোসা একসাথে নিয়ে আপনারা 3 দিন ভিজিয়ে রেখে সেই জলটা 15 দিন অন্তর করে টবের মাটিতে ব্যবহার করবেন। আর যখন শীত পড়বে, যেহেতু এরাও শীতকালে ফুল দেয়, সেই জন্যে খুব পাতলা করে খোল পচা জলের সাথে 10-26-26 যে রাসায়নিক সার NPK 10-26-26, 1 চামচ 10-26-26 নেবেন আর 100 গ্রাম খোল নেবেন, দিয়ে 1 লিটার জলে পচাবেন, দিয়ে তার সাথে 10 লিটার জল অ্যাড করে আপনারা, এটা যেহেতু বড় পট সেই জন্যে 2 গ্লাস করে দিতে হবে, আর ছোটো টব হলে 1 গ্লাস। এটা আপনারা সপ্তাহে একদিন করে দেবেন, দেখবেন প্রচুর ফুলের কুঁড়ি আসবে, ফুলের সাইজ বড় হবে, খুব সুন্দর দেখবেন আপনাদের গাছে ফুল ফুটে থাকবে।
এটা অবশ্যই করতে হবে। আর এরম পাতা চকচকে রাখতে গেলে কী করতে হবে, এপসাম সল্ট, যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, আইসক্রিম ছোটো চামচের 1 চামচ 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করতে হবে 10 দিন অন্তর। দেখবেন খুব সুন্দর পাতা থাকবে, পরিষ্কার থাকবে পাতা। আর জবা গাছ তো ফুল সানলাইট পছন্দ করে, ফুল সানলাইটে রাখতে হবে। আর বর্ষার সময় যেহেতু গাছ ভেজে, সেই জন্যে আপনাদের 7 দিন অন্তর স্যাফ 1 থেকে 1.5 গ্রাম গুলে যে ফাঙ্গিসাইড পাতাতে স্প্রে করতে হবে, তাহলে ফাঙ্গাস ধরবে না। আর বর্ষার সময় 15 দিন অন্তর আপনাদের এক মুঠো করে নিম খোল টবের মাটিতে ছড়িয়ে দিতে হবে, তাহলে কোনো শামুক, কেঁচো, কৃমি উপদ্রব হবে না। গ্রীষ্মকালেও দিতে হবে, কারণ পিঁপড়ে হয় অনেক সময় টবে, এগুলো কিন্তু আর আসবে না। এগুলো করতে হবে। আর জল তো জবা গাছ যেহেতু ময়েশ্চার পছন্দ করে, মাটিটা যেন একটু ভেজা ভেজা ভাব থাকে, একদম যেন শুকিয়ে খটখটে না হয়ে যায়। আর এখন তো প্রচণ্ড গরম চলছে, জল তো আপনাদের দিতেই হবে প্রতিদিন। আর একদম সকালবেলা পাতাটা স্নান করিয়ে দেবেন ভালো করে, যে ঝাঁঝরি দিয়ে খুব ভালো করে, কারণ জবা গাছ কিন্তু স্নান করতে ভালোবাসে, পাতা খুব ভালো করে পরিষ্কার করে দেবেন। কেন পাতায় ধুলো টুলো জন্মালে কী হবে, ঠিকমতো গাছ ক্লোরোফিল মানে ঠিকমতো সালোক সংশ্লেষ করতে পারবে না। সেই জন্যে পাতাটাকে সবসময় পরিষ্কার করতে হবে, কারণ পাতা হচ্ছে গাছের রান্নাঘর। সূর্যালোক নিয়ে প্লাস হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছ কিন্তু তাদের খাদ্য তৈরি করে, সেই জন্য পাতাটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। আর এটা হচ্ছে ব্লু বার্ড, ব্লু বার্ডেরও কুঁড়ি এসেছে। এটাও একটা ব্যাঙ্গালোর প্রজাতিরই জবা, খুব সুন্দর দেখতে হয়। এটা কুঁড়ি আসছে, খুব একচোট খুব ফুল হয়ে গেল, তারপর প্রুনিং করে দেওয়া হয়েছিল, সেই জন্য আবার আসছে। আর জবা গাছের তো জানেন যে মিলিবাগ খুব মানে অ্যাটাক হয়। মিলিবাগ যাতে অ্যাটাক না হয়, মাসে একবার করে যে ছোটো ইয়ে দিতে পারেন আপনারা, কনফিডারটা দিতে পারেন, 1 লিটার 1 ml জলে, মানে 1 ml দিয়ে গুলে আপনারা দিতে পারেন। আর না হলে এক তারা 1 গ্রাম নেবেন 1 লিটার জলে। আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন, কেননা একদিন দেখা যাচ্ছে যে এই সপ্তাহে দিলেন কনফিডর, পরের সপ্তাহে আপনারা এ দিলেন একতারা, এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, তাহলে দেখবেন কী হবে, মিলিবাগ আসবে না। আর কনফিডর দিলে তো কী হবে, যাবতীয় যে আরও অন্যান্য পোকামাকড় সেগুলোও কিন্তু দমন হয়ে যাবে।
এইভাবে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে কীটনাশক ব্যবহার করুন, দেখবেন আপনাদের গাছ খুব ভালো থাকবে। এই পরিচর্যা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.